আমার মনে হয় গান যদি হিট হয়, ছবি 50% ওখানেই হিট হয়ে যায়।
প্রত্যেকটা গান মানুষ খুব পছন্দ করছে, আর আমার মনে হয় এটা আমাদের জন্য অলরেডি একটা পাওনা শুরু হয়ে গেছে।
ছেঁড়া জিন্সের অভিযান, আমি জানি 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 অভিমানী, হাওয়া ছুলে শীত ঘুম আসে।
আমার মনে হয় গান যদি হিট হয়, ছবি 50% ওখানেই হিট হয়ে যায়। এবার আমাদের ছবির গানগুলো সবাই এখনও পর্যন্ত যে দুটো গান রিলিজ হয়েছিল SBF মিউজিকের থ্রুতে বেরিয়েছে, সেগুলো সবাই খুব পছন্দ করেছে এবং আমি ভীষণ হ্যাপি গানগুলো যখন থেকে শুনেছি। আমি যখন শুটিং করছিলাম গানগুলোতে, যেমন জাভেদ আলীর জিয়া লাগে না গানটা, তখন জাভেদ আলী গাইনি, তখন সৌম্যজিৎ গেয়েছিল, ওর ভয়েসে আমরা শ্যুট করেছি, বাট জাভেদ আলী গায়নি, তখনই আমি মনে হচ্ছিল যে এই গানটা খুব হিট হবে। ইমনদির গানটা রিলিজ করছে, আমি চাইছিলাম ইমনদির গানটা কবে রিলিজ করবে, তাড়াতাড়ি করুক, কারণ খুব সুন্দর গানটা। তো এত সুন্দর গান পেয়েছি, আমি লাকি যে ব্রহ্মার্জুনে আমি কাস্ট হয়েছি এবং এত ভালো ভালো গানে লিপ দিতে পেরেছি, এত ভালো গান আমি ফিচার হয়েছি যে গানগুলোতে খুব সুন্দর, তো আমি ভীষণ হ্যাপি।
আমার ক্যারিয়ারে তো গান খুব বড় গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছে আমার অভিনয় জীবনে। আমি আশাবাদী যে এই অ্যালবামটা, যেহেতু তোমরাও বলছো যে তোমাদের সুন্দর লাগছে, যে এইটাও এই ছবিটার ক্ষেত্রে, এই ছবিটার ন্যারেটিভের ক্ষেত্রে, কারণ একটা ফিল্ম অ্যালবামের দুটো জার্নি থাকে, একটা হচ্ছে as an independent music album, আর তাছাড়া সিনেমাটার সময় যে ন্যারেটিভটাতে কন্ট্রিবিউট করে।
অ্যাজ অ্যান অ্যাক্টার আমি চাইছিলাম নিজেকে ভাঙতে অনেক দিনই। আমার মনে হয় অ্যাক্টাররা তখনই পরিপূর্ণতা পায় যখন বিভিন্ন রকম চরিত্রে নিজেকে কাস্ট হতে দেখে। তো আমি যেহেতু আমার খুব হিট কাজগুলো যেগুলো হয়েছে সেগুলো বেশিরভাগ কমেডি, ভজগোবিন্দই বলো বা ডান্স ডান্স জুনিয়র বলো বা ওয়েব সিরিজে হস্টেল ডেজ, সেই জন্যে আমি কাজের অফারও যেগুলো পাচ্ছিলাম একটু ওরকম চরিত্র হলেই আমাকে বলছিল, বা যেগুলো একটু মিষ্টি রোম্যান্টিক হিরো সেগুলো আমাকে বলা হচ্ছিল। তো আমি একটু ওগুলো থেকে বেরিয়ে আমি চাইছিলাম অ্যাকশন অবতারে নিজেকে নিয়ে আসতে এবং out and out commercial movie করতে চাইছিলাম আমি।
ব্রহ্মার্জুনের গোটা টিমকে অল the best. খুব ভালো হোক ছবিটা। আমার সৌম্যদীপের সুরে একটি গান আছে, কথা ও সুরে। ও চমৎকার একজন সিঙ্গার সং রাইটার, আমাদের শহরের, বহুদিন ধরে কাজ করছে। এটার প্রথম ফিল্মের ডেবিউ। আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা।
আমি যেই গানটি গেয়েছি এটি আমাদের দেশের যে জাতীয় সঙ্গীত তার একটা পোর্শন গাওয়ার সুযোগ পেয়েছি, সৌভাগ্য হয়েছে আমার। আমি খুবই খুশি, খুবই আনন্দিত।
এই গানটি সকলে শুনবেন, তার সঙ্গে প্রত্যেকটা গান সবাই মিলে শুনবেন এবং প্লিজ সিনেমা হলে গিয়ে Bramhaarjun দেখবেন। এটা একটা রিমার্কেবল ছবি হতে চলেছে। দেখো, আমরা ছবি বানাই বা গান বানাই, তারপরে সবটাই কিন্তু অডিয়েন্সের হাতে থাকে। তো এখন আমাদের কোর্ট থেকে বলটা বেরিয়ে এখন অডিয়েন্সের কোর্টে আছে। তা আপনারা প্লিজ সবাই মিলে ছবিটা দেখুন আর আমাদের জানান আপনাদের কেমন লাগলো।
আমাদের গানগুলো পরপর রিলিজ করছে। আমি তো টাইটেল ট্র্যাকটা নিয়ে ভীষণ আশাবাদী। আমার ভীষণ মনে হয় টাইটেল ট্র্যাকটা লোকে পছন্দ করবে, and that's the main genre of our film, যেটা ব্রহ্মা অর্জুনের ওপরে গান, and which is all about mafia, drugs, politics and everything. তো আমার মনে হয় ওই গানটা লোকে খুব পছন্দ করবে। আর শুধু এখানে একটা গান নয়, টাইটেল ট্র্যাক নয়, এখানে প্রত্যেকটা গান মানুষে খুব পছন্দ করছে। সেটা জিয়া লাগে না হতে পারে, সেটা অনুপমদার গান হতে পারে, প্রত্যেকটা গান মানুষ খুব পছন্দ করছে। আর আমার মনে হয় এটা আমাদের জন্য অলরেডি একটা পাওনা শুরু হয়ে গেছে।
অনুপমদা, ইমনদি সবাই এসছে, আমাদের সবকটা গান দেখানো হয়েছে। হোপফুলি লোকের খুব ভালো লাগবে এবং 23 তারিখ ছবিটা আসছে। অতি অবশ্যই আমি লোকেদের বলবো যে, মানুষদের বলবো আপনারা আসুন, হলে দেখুন, খারাপ লাগলে খারাপটা বলুন, ভালো লাগলে ভালোটা বলুন।
একটা নতুন গান আপনারা শুনতে পাবেন খুব তাড়াতাড়ি ব্রহ্মার্জুনের থেকে। অলরেডি আমি জানি the Majestic Anupam Roy এবং তারপর ম্যাজিক্যাল জাভেদ আলীর গলাতে রিলিজ করে গেছে জিয়া লাগে না। আপনারা শুনেছেন, আমাকে প্রচুর শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, আমার নিজের খুব ভালো লাগছে। এরপর আসছে নিমন চক্রবর্তীর গাওয়া ভারত ভাগ্য বিধাতা, সৌগত এবং আমার গাওয়া বিদায়ের গান।